কী ভাবছো সকাল সকাল উঠে মাছ কেন মাপতে লেগেছি? তার একটা কথা বলি। তার আগেই তোমাদের সবাইকে জানিয়ে দিই গুড মর্নিং, সবাই ভালো আছো নিশ্চয়ই। আর এই দেখো সকাল সকাল আমি মাছ ধুতে চলে এসেছি। কই মাছগুলোকে লবণ মাখিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নেবো। কিন্তু কেন মাপছি জানো তো? এই মাছ চারটে নিয়ে এসেছি বাগুইআটি বাজার থেকে, দাম নিয়েছে বারোশো টাকা করে কেজি, ভাবা যায়? সেটাই মাপছিলাম আর কি, চারটে পিস মাছ তার এত দাম। তাই দেখছিলাম যে মাছগুলো কত বড়। তা মাছগুলোকে ধুয়ে নেওয়া, ছেলে মেয়ে যেহেতু মাছ খায় না, আমি পার্থ আর মা খাবো এই মাছটা। তো সকালবেলা উঠেই তাই মাছ ধুতে চলে এসেছি। এটা সকাল সকালে রান্নাটা বসিয়ে দেবো।
কি গো মা এটা?
তো কই মাছ খাবে তো?
চিকেন? চিকেন?
এই কই মাছ কোনটা?
এটা চিকেন মা।
ও হ্যাঁ হ্যাঁ খাবি?
এটা? না না, হয়ে গেছে, হয়ে গেছে মা।
বাবার জন্য গরম করলাম। আমি তুই যেটা মাছ দেবি সেটা বলো। হ্যাঁ হয়ে গেছে।
ও না না।
এবার মাছে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
এই তিতলি, এই তিতলি, এই তিতলি, এই নে, এই নে। কি শয়তান বাবা, নিজের খাবার হলে দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে আনতে, এমন শয়তান, এমন শয়তান। আমরা আগে একবার এনেছিলাম সাংহাই থেকে।
এবার দিয়েছে সসটা, যেবার আমি খাই না তখন দেয়।
এটা কি, এটা কি দুটো জিনিস এনেছিস?
তোমাদের একটা, একটা আমার।
বাবা একা একা, তুই কি স্পেশাল নাকি?
না একা একা কেন আনবো? তোমাদের মতো নাকি আমি স্বার্থপর নাকি?
হুম, তিন পিস তো এটা, এটা তিন পিস তো, এই তো।
হ্যাঁ তিন পিস খোলো।
আর একবার নিয়ে এসছি, এই যে কি যেন বলে এটা, ভুলেই গেছি।
গোল্ডেন ফ্রাইড কর্ন।
বাবা।
ও গোল্ডেন ফ্রাইড কর্ন।
তোমরা সবাই এক পিস করে নাও, আমি দিচ্ছি না। এ নাও মাশরুম, এ নাও মাশরুম খাও।
দাদিকে ডাক দে। তুই এটা খাবি না কেন?
না না হুম না না হুম
মাশরুম, মাশরুম
হুম।
এ কি হার কোথায় খাবি?
দাদিকে ডাক দে,
দাদি,
বোনকে একটু মাশরুম দে।
খুব
দাদি,
খুব বালবাক করে না।
দাদি।
মামনি ঘুমিয়ে গেছে নাকি? দারুণ খেতে মাশরুমটা।
মো খায়।
না না, জায়গা তো। ও মা, তোমার ডাকছে না? খেতে আসো। উনি ফোন করছেন। মাশরুমটা খেয়েছিস? দারুণ। এবার এটা তোকে না দিয়ে আমি খাই কি করে?
না এখন।
বোনকে একটু মাশরুম দিতে।
আরে তুমি আমাকে দাও।
নিয়ে না, তুই নিয়ে নে। চিংড়ি না।
মাশরুম নাও না দেখি।
বোনের না হয়ে গেছে চিংড়ি?
না এমন মাশরুম কিসে দেবো ওকে? বাবা চিংড়ি পড়ে আছে।
তুই ধরে আনি।
না হয়েছে।
বাবাকে কেন কি দিবি?
ও বাবা দুটো মোমো।
দিয়ে দে বাবাকে, দিয়ে আনে, একটু নে, নিয়ে নে।
না না। ও
কি বলছে? দাদিকে দুটো মাশরুম দাও।
দাঁড়িয়ে দুটো দে।
আমরা কিছুক্ষণ আগে আরেকবার এই প্রনটা এনেছিলাম, তবে এত ভালো বানিয়েছে, তো সেই জন্য আরেকবার অর্ডার করলাম এটা।
নেও এক কামড়।
না নেবো না, নেবো নেবো না না না, আমার ভালো লাগে না শোনা, আমি খাবো না প্লিজ।
হ্যাঁ নাও না, এক কামড় নাও না, এক কামড় নাও।
কি বলছো?
রিঙ্কু, এই মাশরুম নাও।
হ্যাঁ হাতে দাও, হাতে দাও, মুখে চিংড়িটা রয়েছে।
না না না, চিংড়িটা কিন্তু ভালো এনেছিলাম গো।
আরে দাও।
তুই তুই খাও।
খারাপ লাগে, এক কামড় নাও।
না বাবা খাবো না, আমি মোমো ভালোবাসি না। তুই খা।
বিরিয়ানি দেখলাম আজকে, জানো তো, একটা অনলাইনে বিরিয়ানি দেখ।
তো সকালে যে মাছটা ধুয়ে বেছে রেখেছিলাম যে রান্না করবো বলে, সেটা আর করিনি, এখন করবো রান্না। গুল্লু তিতলি যেহেতু মাছ খাবে না, সেহেতু ওনার বাপ নিয়ে এসছেন ওনাদের জন্য খাবার।
হুম, এটা বন্ধ করে দে তাহলে।
এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, এবার বাকি মাছ দুটো ভাজবো। যেহেতু মাছগুলো অনেক বড় বড়, সেই জন্য গ্যাস বাড়িয়ে কমিয়ে ভালো করে ভাজতে হলো, তাই এতটা সময় লেগে গেল আজকে। তো এই যে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি মাছটাকে এই তেলেই রান্না করব, তাই এই তেলের মধ্যেই দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা ফোড়ন।
সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে দেবো খানিকটা লবণ, কারণ পেঁয়াজ আদা রসুনের পেস্ট দেবো যাতে গ্যাসটা নোংরা না হয়, ওই জন্য দিয়ে দিলাম আগে ভাগে। আর এই যে আদা পেঁয়াজ রসুনের পেস্ট, আর এটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই তো, আর লবণটা একটু চেক করে দেবো পরে। দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আমি দিয়ে দেবো মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। একটু একটু কষিয়ে নিয়ে, একটু কষিয়ে লবণটা এখন আর দেবো না, আবার একটু ঝোলটা টেস্ট করে তারপরে দেবো লবণ।
না না, আমরা খুব ভালো কিন্নর কল্পাতে ঘুরতে গেছে, তাহলে ফেসবুকে তো পিঙ্কু দেখেনি। না তা এই পিঙ্কু, তুমি ব্যানার্জিদের কিন্নর কল্পা ঘুরতে দেখে দেখেছো?
হ্যাঁ দেখেছি।
ও ঠিক আছে, কিন্নর কল্পা থেকে ফিরে আসলে আপনারা ব্যানার্জিরা একসাথে সবাই আসবো। এই নিন, এই নিন, চন্দ্রের সাথে কথা বলেন, বেবি বেবি আছে।
ফোন করতে গিয়ে আর দেখাতে পারিনি আমি কী করলাম। তো ওই মশলাটা কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম, তারপর ঝোলটা ফুটে উঠলে এই যে মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর কালারটা দেখো কি সুন্দর কালারটা হয়েছে হয়ে এসছে। আর আগে ছোটোবেলায় মা রান্না করলে পাশে বসে দেখতাম, এখন আমার মা জানেনি পাশে বসে গলা গলা খাকারি দিচ্ছে।
আর আমার রান্না দেখছো আমি কীভাবে রান্না করি।
হুম।
আর আমি কিন্তু এতে একটু গরম মশলাও দিয়েছি অল্প করে। আর আমার রান্না শেষ, আর মা চলে এসছে খাবার খাবার নিতে। এই যে ভাত, একদম গরম ধোয়াটা ভাত, আলু সেদ্ধ আর মাছ।
না।
তো রান্না বান্না শেষ, আর দেখেই রান্নাটা এত সুন্দর হয়েছে দেখতে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এখন খেয়ে নেবো এক এক করে। আর তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক আনন্দ থেকো। আর এটা মায়ের তলা, আমার নয়, পোষবাবু আসবে, তারপরে আমি আর পোষবাবু একসাথে বসবো। এই যে।